Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে হাঁসখালী পোলের বড় খালের ঠিক পাড়ে অবস্থিত সমীরণদের তিনতলা বাড়ির ছাদ থেকে সে সোজাসুজি খালের ঠিক অপর পাড়ে একটি লাইট পোস্ট দেখছিল। সমীরণের চোখ থেকে সেই পোস্টের পাদবিন্দুর অবনতি কোণ যদি 30 ডিগ্রি হয় এবং বাড়িটির উচ্চতা যদি 10 মিটার হয়, তাহলে ছবি এঁকে ওই খালটি কত চওড়া হিসাব করো। তো এখানে তিনতলা বাড়ি থেকে সমীরণ দেখছে খালের অপর পাড়ে অবস্থিত একটা লাইট পোস্ট, তার পাদদেশের অবনতি কোণ আছে 30 ডিগ্রি, তাহলে খালটি কত চওড়া সেটা বের করতে হবে। তো আচ্ছা, এখানে প্রশ্ন যেভাবে বলা আছে ঠিক প্রশ্ন অনুযায়ী ছবিটা সঠিকভাবে আঁকতে হবে। তো ছবিটা আঁকার জন্য এখানে খাল, বাড়ি বা লাইট পোস্ট এ সমস্ত আঁকার দরকার নেই। আমরা খাল সরলরেখা দিয়ে প্রকাশ করব, বাড়িও সরলরেখা দিয়ে প্রকাশ করলেই চলবে। তো মনে করলাম যে এটা তিনতলা বাড়ি মনে করলাম, এটা খাল, মানে খাল এত চওড়া, খাল এত চওড়া। এখন এখানে যে লাইট পোস্ট আছে, লাইট পোস্টের উচ্চতা বলা নেই, মনে করলাম এটা সেই লাইট পোস্ট। আর সমীরণ দেখছে এখান থেকে, এখানে একটা চোখ এঁকে দিলাম, চোখ আঁকতে হবে তার কোনো মানে নেই, কিন্তু এখানে একটা চোখ এঁকে দিলাম। তো এখান থেকে যদি দেখে, এইখানে সে পাদদেশ দেখছে লাইট পোস্টের, আর এটা অনুভূমিক রেখা, এটা অনুভূমিক রেখা। তো যে যখন আমরা অবনতি কোণ দেখাবো তখন অনুভূমিক রেখা এঁকে নিতে হবে, আর এখান থেকে দেখছে এই লাইট পোস্টের পাদদেশ। এই যে কোণটা আছে, এই কোণটাকে যেহেতু নিচের দিকে দেখছে তাই এটা হলো অবনতি কোণ, নিচের দিকে তীর দিয়ে এটা দেখানো হয়। তো এখন যে বাড়ি, সমীরণের বাড়ি, সেটা এবি নাম দিলাম, এবি সমীরণের বাড়ি। আর সি বিন্দুতে আছে লাইট পোস্টের পাদদেশ, ডি দিলাম এখানে, লাইট পোস্টে সিডি দিয়ে প্রকাশ করছি, আর খালটা চওড়া এই বিসি। তাহলে এখানে লিখবো যে ধরা যাক এবিটা হলো সমীরণের বাড়ি, সিডি হলো লাইট পোস্ট, আর এ বিন্দু থেকে সি বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি। তাহলে লিখবো ধরা যাক সমীরণের বাড়ি সমীরণের বাড়িটি এবি, ধরা যাক সমীরণের বাড়িটি এবি ও লাইট পোস্টটি সিডি। তাহলে দেখো এই লেখার মধ্যে আমি এ বি সি ডি যেগুলো ব্যবহার করেছি কোনটা কি সেটা বলে দিলাম, তাহলে এতটা লেখাই যথেষ্ট। অর্থাৎ আমাদের উদ্দেশ্য এ বি সি ডি যে অক্ষরগুলো ব্যবহার করেছি সেটা কোনটা কিসের জন্য, কোন অক্ষরটা কিসের জন্য, আর সেটা বলে দেওয়ার জন্য আমরা ধরা যাক লিখি। তো এখানে এ বি সি ডি এই চারটি বলা হয়ে গেল, সুতরাং এখানে আর লেখার দরকার নেই। এবার এখানে দেওয়া আছে 10 মিটার উচ্চতা বাড়িটির, এটা 10 মিটার বাড়িটির উচ্চতা। এই খাল কত চওড়া সেটা বের করতে হবে, অর্থাৎ এই বিসি এর মান বের করতে হবে। তাহলে খালটির প্রস্থ কত চওড়া, অর্থাৎ প্রস্থ বিসি এর মান বের করতে হবে। তাহলে আমরা এ বি সি যে ত্রিভুজ গঠিত হয়েছে এই ত্রিভুজের থেকে এই ত্রিভুজের সাহায্য নেব, নিয়ে এই বিসি এর মান বের করতে পারবো। তাহলে এটা যেহেতু বাড়ি, বাড়ি সবসময় ভূমির সাথে লম্বভাবে থাকে, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি কোণ। তাহলে এটা যখন 90 ডিগ্রি কোণ, এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, যার এখানে এবি দেওয়া আছে, মানে এবিটা হলো লম্ব। এই আচ্ছা আরেকটা কথা, এই যে কোণটা, এই বা এই সরলরেখা এই সরলরেখা পরপর সমান্তরাল, এই কোণটা আর এই কোণটা পরস্পরের একান্তর কোণ, তাহলে এই কোণটাও 30 ডিগ্রি হবে। তাহলে এই কোণের সাপেক্ষে এটা লম্ব, এই কোণের সাপেক্ষে এটা ভূমি। কোণটা পাল্টে গেলে যদি এই কোণ ধরি তখন কিন্তু এটা লম্ব হবে না, এটা ভূমি হবে, এটা লম্ব হবে। তো যাই হোক, আমি এই কোণটা ধরছি, কোণের সঙ্গে কোণের যে বাহু সেই বাহুটাই যদি সেই বাহুটা হয় ভূমি, কোণের বিপরীত বাহু বা সামনের বাহু এটা হয় তার লম্ব। তাহলে এখানে 30 ডিগ্রি কোণ ধরেছি, তো এখানে লম্ব হবে এবি। তাহলে যার লম্ব, লম্ব অবশ্যই ব্র্যাকেটে এবি লিখবো, এবি সমান এখানে 10 মিটার দেওয়া আছে, 10 মিটার। তারপরে ভূমি বিসি বিসি অর্থাৎ খালটির চওড়া, এটা বের করতে হবে। আর কোণ ACD, কোণ ACD, ACB, ACB এই কোণটা, এই কোণটা সমান, দেখো এই কোণটা সমান, আমি এখানে কোন একটা নাম এক্স দিলাম, XAC, এটা কি হলো, এটা একান্তর কোণ, একান্তর কোণ। আর XEC সমান 30 ডিগ্রি, তাহলে এটা হলো 30 ডিগ্রি পেয়ে গেলাম। এখন আমাকে বের করতে হবে বিসি, তাহলে এটা জানি আর এটা জানি না, তাহলে জানি বাই জানি না, অর্থাৎ যেটা জানা আছে আর এটা জানা নেই, তাহলে এটা বা এটা করতে হবে এবি, অর্থাৎ জানি বাই জানি না সমান, এটা লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি আমরা জানি 10 হয়, তাহলে tan 30 degree লম্ব বাই ভূমি সমান, তাহলে এখান থেকে পাই AB by BC tan 30 degree মান 1/√3, বা এবি এর মান দেখো এখানে 10 মিটার দেওয়া আছে, 10 মিটার লিখলাম, আর বাই বিসি সমান 1/√3, এখান থেকে পাই 1 দিয়ে বিসিকে গুণ করলে বিসি সমান 10√3 মিটার, তাহলে এটা বিসি এর মান পেলাম 10√3 মিটার। তো খালটি চওড়া ছিল বিসি, তো যাই হোক এটা 10√3 মিটার হয়েছে, আমরা চাইলে √3-র মান বসাতে পারি, তাহলে এটা সমান হবে 10 ইন্টু 1.732 মিটার। আর যেহেতু √3 মান বসিয়েছি, দশমিকের পরে আরও সংখ্যা আছে, আমি তিনটে নিয়েছি, তাহলে এটা কি তিনটে নিয়েছি অর্থাৎ প্রায় এত, সেই জন্য এখানে প্রায় লিখব, তাহলে প্রায় এর কাছাকাছি। তো যাই হোক 10 দিয়ে গুণ করলে আমরা পাবো, 10 দিয়ে গুণ করছি তাহলে দশমিকটা এক ঘর ডান দিকে সরে যাবে, অর্থাৎ 17.32 মিটার প্রায়। তাহলে এখানে প্রশ্ন ছিল যে তাহলে ছবি এঁকে খালটি কত চওড়া হিসাব করো, অতএব খালটি 10 রুট, এখানে 10√3 মিটার চওড়া, খালটি 10√3 মিটার চওড়া বা খালটি প্রায় 17.32 মিটার খালটি প্রায় 17.32 মিটার চওড়া। তো ভিডিওটি এখানে কমপ্লিট হলো, অঙ্কটা কমপ্লিট হলো এখানে। সুতরাং ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।